সূরা তাকাসুর আজকের এই ভিডিওটিতে আমরা শিখব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আশা করি শিখতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা সূরা তাকাসুর শিখব। গত ভিডিওটিতে আমরা শিখছিলাম সূরাতুল আসর, আজকের এই ভিডিওটিতে সূরা তাকাসুর শিখব। আর ইনশাআল্লাহ আমরা পবিত্র মাহে রমাদানে কোরআন শিক্ষার কোর্স আমাদের এই চ্যানেলে চালু করব। একে রমাদান থেকে আপনারা আমাদের এই চ্যানেলে কোরআন শিক্ষার কোর্স দেখতে পাবেন। যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহা, এই জায়গায় আমরা হা অক্ষরটাকে এক আলিফ টান দেবো, খাড়া জবর এক আলিফ টান আছে, এক আলিফ টান দেবো। আল্লাহা কু, কু তাড়াতাড়ি, মুত্তা, মিমের পেশটা এই তাসদিদওয়ালা তাই যাবে, মুত্তা কা, এই কাফটা আবার এক আলিফ কা, আর সা র পেশ সুর, এখানে সায়ের পেশটা এই র অক্ষরে যাবে এবং একটা সাকিন হবে, এই যে উপরে দেখা আছে গোলের মাঝে সাকিন, মনে মনে সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে আল্লাহকুমুত তাকাসুর। তাহলে এই আয়াতের ভিতরে আমরা দুইটি অক্ষর টান দেবো, একটা হলো হা গলা ছেড়ে, আর এখানে কা, এই দুই অক্ষর টান, আর বাকি কোনো টান নেই, বাকিগুলো তাড়াতাড়ি। এবং সা অক্ষরটা জিহ্বার আগা থেকে সোর সোর সোর, আমরা যদি বলি সুর তখন সিন হয়ে যেতে পারে, তাহলে এখানে নরম করে আওয়াজটা ছেড়ে দেব সুর। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা, শোষ করে হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতু, যুরতু, জুর জুর, এমন আওয়াজ আসবে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবির, কাবির হবে না, কবির, কব জবর ক বলে টান দেব এক আলিফ, কবির। হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা, কাল্লা সাউফা, এখানে কাফের জবরটা কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ, কাল্লা সাউফা, নিচের লাইনে তাইন জবর তা, লাম জবর লা, তা লা মুন। তাহলে উচ্চারণটা কি হবে? কাল্লা সাউফা তা'লামুন। পরের আয়াত একই, শুধু সুম্মা লাগাই দিব। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা এক আলিফ, এটাও কাল্লা এক আলিফ, দুই শব্দ একই। লাউ তা'লামুনা, লাউ তা'লামুনা, তা'লামুনা। যদি পড়ি তালামুনা, আইন অক্ষর এখানে বাদ যাবে। আইন অক্ষর সহ আদায় করতে হলে বলতে হবে তা'লামুনা। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। লাতারা, লাতারা, র জবর র, রা হবে না। লাতারা বুন্নাল, অনেকে বুন্নাল বলি, বুন্না না, উন, ওয়াও ফেশ ও, ওয়াইয়ের মাখরাজ হলো দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে পড়তে হবে। লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। শেষের নম্বর আয়াত, সুম্মা লাতুসআলুন্না, নুনে তাসদিদ গুণনা করতে হবে, লাম নুন পেশ লুন, নুন জবর না, লুন্না। সুম্মা লাতুসআলুন্না, লাতুসআলুন্না ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন।
সুম্মা লাতুসআলুন্না, তারপরে ইয়াউমাইযিন, শেষে আনিন নাঈম, আনিন নাঈম, আনিন নাঈম। শুরু থেকে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা অর্থগুলো দেখব। আলহাকুমুত তাকাসুর অর্থ হলো প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরের সম্মুখীন হও, যতক্ষণ পর্যন্ত আমরা কবরের সম্মুখীন না হই ততক্ষণ পর্যন্ত আমাদের প্রাচুর্যের প্রতিযোগিতা এটা আমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে। আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন যেটা আমাদের ভিতরে হয়ে থাকে। কাল্লা সাউফা তা'লামুন, এ সঙ্গত নয়, তোমরা শীঘ্রই এ জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, একই কথা আবার বলতেছে, আবার বলি এ সঙ্গত নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। কি জানতে পারবো? কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকতে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হতে না। তোমার যদি জ্ঞান নিশ্চিত থাকতো তাহলে তোমরা মোহাচ্ছন্ন হতে না। কেন? লাতারাউন্নাল জাহিম, তোমরা তো জাহান্নাম দেখবেই। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবার বলি, অর্থাৎ সুম্মা শব্দের অর্থ হলো অতঃপর। আবার বলি, তোমরা তো তা দেখবেই চাক্ষুষ প্রত্যয়ে।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এরপর অবশ্যই তোমাদের আল্লাহর নিয়ামতের ভোগ সম্বন্ধে প্রশ্ন করা হবে। সুম্মা অতঃপর, লাতুসআলুন্না প্রশ্ন করা হবে, ইয়াউমাইজিন সেদিন, আনিন নাঈম আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করবে। আল্লাহ তাআলা এটা আগে আমাদেরকে সূরা তাকাসুরের মাধ্যমে এখানে জানিয়ে দিয়েছেন। এটা হলো শাব্দিক অর্থ। বিস্তারিত যদি জানতে চাই তাহলে আমাদেরকে তাফসীর, অনুবাদ, ব্যাখ্যা, শানে নজুল পড়লে ইনশাআল্লাহ আমরা সেগুলো বুঝতে পারবো। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে সূরা তাকাসুর আমরা শিখলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী সূরাটি আমরা পড়ব সূরাতুল কারিআ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।